সব রাখা আছে। হায় হায়, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কেমন হবে আল্লাহর দাওয়াত? 10টা শারীরিক গুণ দিয়া জান্নাতে ঢুকাবে প্রত্যেককে। হ্যাঁ, 120 ফিট লম্বা ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের যুবক, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, আমাদের নবীজির আখলাক, 100 পুরুষের যৌবন শক্তি, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ, সব জান্নাতে সিঙ্গার হবে, সিঙ্গার। দেখি তো একটু আগে দেখলাম ইয়ারফোন কানের থেকে খুললো, সারাদিন ইয়ারফোন দিয়ে কি শুনে আল্লাহই জানে। মাঝে মাঝে তো দেখি ঘুমের সময় মনে হয় লাগায়া শুয়া পড়ে গান শুনতে শুনতে ঘুমায়া যায়। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মনে হয় মা জিগায় তোর কানে কি, ঠিক না? তুমি সিঙ্গার হবে, সিঙ্গার। দুনিয়ার এগুলা সিঙ্গার না, সিঙ্গারা গুলো ভুল হবে। দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে, জুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মুছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। মা বোনদেরকেও দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে, হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ হবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
হুরদের ব্যাপারে আল্লাহ রসুল বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। একটু ভাবো না যুবক, ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? না মনে হয় দিব না পাইলে, ঠিক না? এ হুজুর করে দেখো, 40 বৎসরের আগে ঠোঁট ছাড়বো না। 40 বৎসর, 40 সেকেন্ড মনে হবে হুশ উড়া যাবে, গালে চিমটি দিয়ে হুশে আনবে, বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই। আলাইসালা কাফিয়া রগবা, আর কোনো আকর্ষণের জিনিস আমার ভিতরে বানায় নাই আল্লাহ। প্রতি শুক্রবারে বাজারে যাবে শোপিস কিনতে, কোনো পয়সা দিতে হবে না, আল্লাহ শোপিস বানায় রেখা দিছে, লইতে থাকবে আর ফেরেশতা জান্নাতে পৌঁছাইতে থাকবে। প্রতি শুক্রবারে ইচ্ছা করলে চেহারা চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কোটি কোটি আইটেম হবে, কুদরত দিয়ে পাক করবে, কোনো বাবরচি পাক করবে না। প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পরায় দিবে, নারী আলাদা পুরুষ আলাদা। প্রতি শুক্রবারে আমাদের রূপ কোটি গুণ বাড়বে। আল্লাহকে দেখতে দেরি, রূপ বাড়তে দেরি হবে না।
প্রতি শুক্রবারে আল্লাহ সবাইকে কুদরতি হাতে গ্লাস নিয়া বিশেষ এক ধরনের পানি, যেটাকে শারাবান তাহুরা বলে, আল্লাহ পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে প্রত্যেকের ঠোঁটে লাগায় পান করায় দিবে। ওয়ুহাদিরুহু মুহাদারা, পান করাইতে থাকবে আর আল্লাহ কথা বলতে থাকবে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, ও ভাবতেছে সবই তো ঠিক আছে, গান কই? জান্নাতে গানও আছে। দুনিয়ার গান 4 মিনিটের গান, জান্নাতের গান 40 বছর টানা। যে তোমার সামনে গাইবে ও তোমার হয়ে যাবে। নাচও আছে, যে নাচবে ও তোমার, তোমার সামনে নাচবে তো তোমার। পায়ের থিকা, দুই পায়ের থিকা নাচতে থাকবে আর 2 লক্ষ কালার ছিটকায় বাহির হইতে থাকবে। 40 বছরে এক কালার রিপিট হবে না। নাচ শেষ, তারপরে গালে চিমটি দিয়া বলে, নাচ খালি, এতক্ষণ পর্যন্ত কি দেখাইলাম, চল কামরায় তোরে দেখাই আল্লাহ কি বানায় রাখছে ভিতরে, চল। জান্নাতে সৈকত আছে, বানায় রাখছে আল্লাহ ওইখানে। দুইটা সৈকত, বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে, বাংলাদেশও দুইটা সৈকত, জান্নাতও দুইটা সৈকত। চাই ওই জান্নাত, চাই চাই, প্রস্তুতি তো নাই, কি করে চাই? প্রস্তুতি নিতে রাজি? পাক্কা? এই মুহূর্তে যা বলবো রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? আমার নামা হায়, আমার তো কান্না এই জন্যই আসে। এই উম্মত যদি একটা কাজই করত তাইলেও তো হয়ে যেত। হাদিস তো এটা বলে, একটা কাজই যদি করত। রাত্রের নাফরমান যদি সূর্য উঠতে দেরি, হাত তুইলাম মাপ চাইতে দেরি না করত। আল্লাহ তো বুঝাইতে চাইতেছে, তুই সারা রাত্র গুনায় কাটাইলি, কতগুলা করলি, কত বড় করলি, আমার তো বিষয় ছিল না। যদি সূর্য উঠতে দেরি, তুই যদি হাত উঠাইতে দেরি না করতি। হাদিস শোনায় দেব। আল্লাহ তো বলে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিহ আল-লাইল। আল্লাহ বলে সারা দিন হাত প্রসারিত করে রাখি, তুই সারা রাত্র কি গুনাহ করলি এটা আমার বিষয় ছিল না, যদি তুই সূর্য উঠতে দেরি, তওবা করতে দেরি না করতি। আবার তো বলে ইয়াসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিহ আন্নাহার, সারা দিন সূর্যের আলোতে কি গুনাহ করলি এটা আমার বিষয় ছিল না। ও উম্মতে মুহাম্মাদি, সূর্য ডুবতে দেরি, তুই যদি মাপ চাইতে দেরি না করতি। কিন্তু কেউ তো মাপ চায় না। যুবক, সারাদিন গুনাহ করো, আমার কোনো আপত্তি ছিল না। আল্লাহর যখন নাই তো আমার কোত্থেকে আপত্তি থাকবে? আমার তো আপত্তি আল্লাহর সাথে মিলায়া যে সূর্য উঠতে দেরি, তুমি মাপ চাইতে কেন দেরি করলা? মাপ চায়া নিলেই তো হইতো, সরি বললেই তো হইতো, একটা কাজ করলেই তো হইতো, একটা কাজ করলেই তো এই উম্মতের জন্য হতো। কিন্তু এই উম্মতের একজনও তো সূর্য উঠার লগ লগ মাপ চায় না। বলক কে চায়? সূর্য ডুবার সাথে সাথে কে মাপ চায়? আল্লাহ তো মাইনা নিতে চেয়েছিল, মেনা নিলাম, তোর পেটের টান মেনা নিলাম, তোর সংসারের টান মাইনা নিলাম, তোর বিবি বাল বাচ্চার টান মাইনা নিলাম, তোর যৌবনের টান মাইনা নিলাম, তোর মনের টান মাইনা নিলাম, তুই মনের গোলাম হইয়া মনের টানে তুই গুনাহ করছিস, মেনে নিলাম, কিন্তু সেই সূর্য উঠতে দেরি, মাপ চাইতে দেরি করলি কেন? সূর্য ডুবতে দেরি, মাপ চাইতে দেরি করলি কেন? একটা কাজ করলেই তো হইতো। এই উম্মত তো জানে না আল্লাহ কতটুকু এই উম্মতকে ভালোবাসে। এই উম্মত তো জানে না নিজের মর্যাদা কতটুকু। কসম খোদার যুবক, তোমরা জানো না তোমাদের মর্যাদা কতটুকু। আমার সমাজে নারীরা জানে না যে জান্নাতের ৮ দরজা ওনাকে ডাকতেছে, জানে না। আমার সমাজের নারীরা জানে না। জিজ্ঞাসা করেন, আমি হাদিস দিতেছি, ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ইচ্ছা করলে জান্নাতের ৮ দরজা দিয়া ঢুকতে পারে, ৮টার ভিতর থেকে যেই কোনো একটা দিয়া ঢুকতে পারে, কেননা ৮টাই ডাকবে। আমাকে ধন্য কর ও উম্মতে মুহাম্মাদিন নারী, তুই আমাকে ধন্য কর আমার ভিতর দিয়া ঢুইকা। কিন্তু আমার মা বোনরা, আমার মেয়েরা তো জানে না যে জান্নাতের ৮ দরজা ওকে ডাকতেছে। আমার পুরুষ তো, যুবক তো জানে না আরশের নিচের সুপার ডিলাক্স গ্যালারি ওর জন্য অপেক্ষা করতেছে। ওরা তো সুপার ডিলাক্স গ্যালারি চিনে না। চিনো? এখন তো স্টেডিয়ামে খেলাই হয় না, কোত্থেকে চিনবো? খেলা তো সব অনলাইনেই দেখে, ঠিক না? আমাদের ছোটবেলা তো দেখতাম আবাহনী আর মোহাম্মদানের খেলা হলে ওই দিন ঢাকা শহরে কেয়ামত হইতো, ঠিক না? ঢাকা স্টেডিয়ামে ওইখানে আছে সুপার ডিলাক্স গ্যালারি, ওটার টিকিটের দামও বেশি, ইচ্ছা করলে চোখ দিয়েও দেখতে পারো, প্রজেক্টর লাগানো আছে, প্রজেক্টরও দেখতে পারো। হায় হায়, ওয়েটাররা একটু পর পর আসবে, স্যার চা না কফি, কি খাবেন, কি লাগবে, আয়া ঘুরতে থাকবে পিছে পিছে, আপনার কি লাগবে, খাইতেও থাকবে, পান করতেও থাকবে, আর খেলাও দেখতে থাকবে। ও ঢুকার গেট ভিন্ন, বাহির হওয়ার গেট ভিন্ন। ওরকম সুপার ডিলাক্স গ্যালারি তো এই যুবকদের জন্য আরশের নিচে অপেক্ষা করতেছে, কিন্তু ও তো জানে না।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
হাদিস দিব, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু। আরশের নিচে তো ছায়া দিবে। যুবক সেজদায় গেলে তো আরশ পর্যন্ত কেঁপে যায়। আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, উনদুর ইলা হাদা সাব, এই যুবকের দিকে তাকানা কি করে? জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু গুটায় গাটায় আপনার পায়ে রেখা দিছে। আল্লাহ বলে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা সাক্ষী থাকো, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। যুবক তো জানে না ওকে নিয়ে কে গৌরব করতে চায়। আমি শেষ জায়গায় চলে আসছি, প্রস্তুতি নিতে রাজি? কে কে রাজি? তাহলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, নামান আর দুই তিনটা কাজ করতে হবে, পারবো? পারবো করতে? আমি দুই বেলাকে এক বেলা করে দিলাম। আজকের থেকে যখনই ঘুমাইতে যাব, যখনই আমি ঘুমাইতে যাই, আল্লাহর কাছে মাপ চায়া তারপরে ঘুমাবো। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান নামান, মনে থাকবে? থাকবে না। না না, আরে কোরআন বলে থাকবে না, আপনি বলেন কোত্থেকে থাকবে? কোরআন তো বলে ওমা আনসানিহু ইল্লা শাইতান, ভালো জিনিস শয়তানে মনে রাখতে দিবে না। এই জন্য আমি একটা পদ্ধতি দেখাইতেছি। একটা সাদা কাগজ নিবেন আর বড় অক্ষরে লিখবেন, আমি মাপ চায়া ঘুমাবো। যেইখানে ঘুমান এমন জায়গায় এটাকে টানায় রাখবেন, ঘরে ঢুকলেই যেন, কামরায় ঢুকলেই যেন এটা চোখে পড়ে, তাইলে মনে থাকবে। করেন টানা 6 মাস। আমি বিশ্বাস করি আল্লাহর উপরে, যদি করতে পারলেন তাহলে আপনি আমাকে মনের কথা বলার জন্য খুঁজবেন। এই 6 মাসের ভিতরে আল্লাহ আপনাকে যা দেখাবে ওই কথাটা আমাকে বলার জন্য আপনি আমাকে খুঁজবেন। হতে পারে কাশেমপুরের থেকে যে ফজরও আমার সাথে পড়তে পারেন, কেননা আমাকে ফজর না পড়লে পাওয়া যায় না।
আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ যুবকরা দূর দূর থেকে এসা ফজর পড়ে, শুধু মনের কথাটা বলার জন্য যে হুজুর আল্লাহ দেখাইতেছে, চোখের পানি ছেড়া দিতেছে যুবক। সবার কাছে অনুরোধ, যখনই ঘুমাইতে যাব মাপ চায়া পারবেন? আর দ্বিতীয়, আজকের থিকা কখনো নামাজ ছাড়ব না। হ্যাঁ, পাক্কা না? সব উঠাইতে চায় না। সত্য, এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। কিন্তু শ্বশুর বাড়িও ডেলি গেলে শাশুড়ি পছন্দ করে না, শ্বশুর বাড়িতে ডেলি গেলে শ্বশুরও এটা ভালো চোখে দেখে না। নাইলে আমার সমাজে কেন প্রবাদ বাক্য হবে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জুতার বাড়ি। কিন্তু আল্লাহ পছন্দ করে, আল্লাহর ঘরে যে যত বেশি আসবে আল্লাহ বলে তত বড় সম্মানের মালা আমি তোকে পড়াবো। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা সাইর, আল্লাহ বলে তত বড় সম্মানের মালা তোকে পড়াবো। সর্বশেষ কি করব জানিস? আল্লাহ বলে আমার ঘরে যত বেশি আসবি কিয়ামতের দিন আমি প্রতিবেশী হিসাবে তোকে ডাইকা আমার পাশে বসাবো। আমি ঘোষণা দিব জিরানি, ইনি আমার আবার জিরানি মনে করেন না, আসলি আর জিরানি না, আরবিতে জিরানি মানে হলো প্রতিবেশী। আবার কেউ আসলিয়েও তো জিরানি আছে, ঠিক না? ওই জিরানি মনে করেন না কিন্তু। আবার আল্লাহ ফেরেশতাকে দেখাবে জিরানি আমার প্রতিবেশী, চিনা নাও, যাতে সামনে ব্যবহার ভালো করতে পারো। একটু পরেই কিন্তু উঠবে আর জান্নাতের দিকে যাবে। ফেরেশতারা আগেই দোজককে শোনায় দিবে, আসতেছে আল্লাহর প্রতিবেশী, যাবে তোমার উপর দিয়া, হুশে থাইকো, নাইলে আগুন নিবা যাবে। এই জন্য পাশে গেলেই দোজক বলবে তাবুরুনা কাইলা তাশউর, তোমরা দ্রুত গতিতে পার হয়ে যাও, ধীর গতিতে পার হইলে আমার আগুন নিবা যাবে। পড়বেন নামাজ না ছাড়বেন? কি কও যুবক, পড়বা? হ্যাঁ, সত্য তো? তাইলে তোমার সাথে সৈকতে দেখা হবে ইনশাআল্লাহ। কোন সৈকত? জান্নাতের সমুদ্র সৈকতে। আড্ডাও হবে আড্ডা। যখন ফিরতে থাকবা তো ডানালা একটা একটা প্রতি বেলা ওইখান থেকে দৌড়া দৌড়া লইবা, আল্লাহ বানায় রেখা দিছে।
ডানাওয়ালা চিনো না? মনে হয় চিনে না। অগো কোডওয়ার্ড তো হলো ডানা কাটা, জান্নাতেরটা তো ডানাওয়ালা। বেপর্দায় চলে দেখা না, ডানা নাই। মা বোনদের তো বুঝাইতে পারলাম না। হীরা দুনিয়ার সবচেয়ে দামি, সবচেয়ে আলোকিত, এই জন্য আল্লাহ ওকে লুকায় রাখছে কয়লার ভিতরে। কয়লার, যেই দেশে কয়লার খনি আছে ওটার ভিতরে হীরাও আছে। হীরা আল্লাহ লুকায় রাখছেন কয়লার খনির ভিতরে। হায় হায়, সত্য এটাই। এই জন্যই আমার কথা শুরু এখান থেকে, যে তিনটাকে তো বিশ্বাস করি, আমার গন্তব্য তো জান্নাত, নাইলে আমি মুসলমানের ঘরে আসতাম কেন? নাইলে আমি উম্মতে মোহাম্মদী হইতাম, নির্বাচিত হইতাম কেন? মানুষ নির্বাচিত হওয়ার জন্য রাত দিন এক করে দৌড়াইতেছে, ঠিক না? কি ইলেকশনের জোয়ার লাগছে তো দেখেন না, রাত দিন এক করে ছুটতেছে শুধু নির্বাচিত হওয়ার জন্য। ও যুবক, তুমি আরো সে নির্বাচিত, নাইলে তুমি উম্মতে মোহাম্মদী হইলা কি করে? কোরআন তো বলে হুয়াজতাবাকুম, আমি কোরআন দিতেছি, আরশে নির্বাচিত তুমি। তিন তিনবার নির্বাচিত, একবার মানুষ হিসাবে নির্বাচিত, একবার মুসলমান হিসাবে নির্বাচিত, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। বিদায় তোমার আমার গন্তব্য জান্নাত। প্রস্তুতি কতটুকু? যেখানে সব নেয়ামত রাখা আছে, আমি তো অল্প একটু দেখাইলাম।